আলহামদুলিল্লাহ, চারটা কথা মহিলাদের জন্য রিজার্ভ কথা। এই চারটা কথা আল্লাহ নবী তামাম পৃথিবীর সব মুসলমান নারীদেরকে বলেছেন। এই চারটা কাজ যদি পৃথিবীর কোনো মহিলা করতে পারেন, কোনো মা করতে পারেন, আল্লাহ নবী তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। ফালতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতি শার আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাতের যতগুলো ডোর রয়েছে, যতগুলো বাব রয়েছে, যতগুলো রাস্তা রয়েছে, যতগুলো রোড রয়েছে, যতগুলো তরিক রয়েছে, সব জান্নাতের রাস্তা দিয়ে ওই মহিলারা জান্নাতে চলে যাবে, জান্নাতে চলে যাবে। চিৎকার দিয়ে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইজান, শেষ পয়েন্টে কিছু কথা বলবো। এই যে এটার নাম কি? বিশ্বাস আছে? কার লেখা? কথা বলেন না কেন, কার লেখা? আমার ভাইয়া বাবাজি, আমরা সবাই একসময় দুনিয়া থেকে চলে যাব, না কেউ থাকবেন? থাকবেন নাকি? একদিন মাটির ভিতরে হবে ঘরে, মোনামার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মোনামার কেন বাঁধো দালান ঘর। আমার ভাইজান, বাড়ি করার আগে বাড়ির প্রস্তুতি নেন কি নেন না? কথা বলেন, কথা বলেন, নেন কি নেন না? ছেলেকে বাড়ি করে দেবেন, নিজের বাড়ি থেকে ওখানে সুন্দর করে বাড়ি দেন, ওখানে সুন্দর করে গাছপালা লাগান, বিল্ডিং। ও বাবা, বাবাজি ভাইয়া কোথায় যান, একটু বসেন, একটু বসেন। আপনারা না ওয়াদা করেছেন কেউ যাবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সামনে থেকে একজন লোক উঠলেও আমাকে বড় দৃষ্টিকটু মনে হয়, আলহামদুলিল্লাহ। আমার সামনে থেকে লোক উঠেও না, এটা নজির রয়েছে। আপনারা তো আরও ভালো মানুষ। পীরগঞ্জ আমার প্রিয় জায়গা, কেননা এই পীরগঞ্জ আমার জীবনের প্রথম কর্মস্থল। আপনাদের পীরগঞ্জ বড় মসজিদ, পীরগঞ্জের মানুষ আমার হৃদয়ের ধন। আমি সারা বাংলাদেশের যখন যেখানে যাই না কেন, পীরগঞ্জের মানুষের সাথে দেখা হলে কতটুকুন ভালোবাসা, কতটুকুন সম্মান করার চেষ্টা করি, পরিচয় দিলে আপনারা বুঝতে পারবেন না। এই ভালোবাসা শুধু কার জন্য? কথা বলেন, কথা বলেন, কার জন্য? আমার ভাইজান মরে যাবেন, কবরের জগতে চলে যাবেন। একদিন ভেবেছেন ওই মাটির ভিতরে আপনার ঘর হবে, আপনার স্ট্যাটাস থাকবে না, এত সুন্দর পোশাক পরিচয় থাকবে না, বাড়ি থাকবে না, গাড়ি থাকবে না, নারী থাকবে না, এত সুন্দর যানবাহন থাকবে না। আপনি যখন মারা যাবেন, এই দলপতিপুরের মসজিদ থেকে বড় ভাই মাহমুদুল হাসান সাহেব, মাহমুদ ভাই ঘোষণা দিবেন, প্রফেসর সাহেব নাই। ক্ষণিকের ভিতরে হাজারো জনগণ চলে আসবে, নামাজ হয়ে যাবে, জানাজা হয়ে যাবে।
প্রফেসরকে আর কেউ প্রফেসর বলবে না, মৌলবীকে মৌলবী কেউ বলবে না, চেয়ারম্যানকে চেয়ারম্যান বলবে না, ডিসিকে ডিসি বলবে না, এমপিকে এমপি বলবে না, এমএলএ কে এমএলএ বলবে না, ক্যাবিনেটকে আর কেউ মন্ত্রীর মর্যাদা দিবে না। সবার একটা নাম হবে লাশ। কি বলেন? আরো জোরে বলেন কি? আরো জোরে বলেন। সবাই বলবে লাশটা সরাও। যেই ছেলের জন্য দেশে খাটলেন, প্রবাসে খাটলেন, যেই ছেলের জন্য জীবনটা বিলীন করে দিলেন, মেয়ের জন্য, স্ত্রীর জন্য, স্ত্রী ডাকতে বলবে লাশটা সরাও, আর মজা লাগে না, দেখতে ভালো লাগে না। ছেলে এসে বলবে লাশটা সরাও। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই এসে বলবে লাশটা সরাও, আপনার নাম পৃথিবীর মানুষ আর নিবে? কথা বলেন, নিবে? ভাইয়া কবরে চলে যাবেন, ওই কবর নিয়ে কোনোদিন আপনি ভেবেছেন নাকি? একটু রাত্রিকালীন সময়ে যখন ঘুমাবেন, এত সুন্দর বিছানায় আপনি ঘুমান, বাংলাদেশের ভিতরে আপনার দলপতিতে সুন্দর বিছানা, একটা ময়লা যদি পড়ে যায় আমার ভাবির আপনি গালবদ্ধ করেন। কথাগুলো ভাবেন। বিছানায় যদি সবার ভিতরে যদি একটা ময়লা পড়ে যায়, আমার ভাবিকে আপনি চপেটাঘাত করেন, ময়লা আবর্জনা ঘরে থাকবে না, লাইট ক্লিয়ার, বিছানা পরিচ্ছন্ন, সব কিছু মিলিয়ে আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, এত সুন্দর বাড়ি রেখে ওই কবরে আপনি যখন ঘুমাবেন, কবরে আপনার কেউ নাই, সামনে মাটি, ডানে মাটি, বামে মাটি, উপরের দিকে তাকাবেন না, রে কোথায় আসলাম? পৃথিবীর বন্ধুরা কেউ আপনার সামনে যাবে না, আপনি বড় অসহায় হয়ে যাবে। ও ভাইজান, একটু ভাবেন তো দেখি কবরের কথা, কিভাবে কবরে ঘুমিয়ে থাকবেন? ডানে মাটি, সামনে মাটি, পেছনে মাটি। আযাব যখন চালু হবে, ফেরেশতাদের আক্রমণ যখন হবে, সন্তান বলে চিৎকার দিবেন, পরমা স্ত্রী বলে আপনি চিৎকার দিবেন, বাবা বাবা বলে আপনি ডাকবেন। বিপদে, পৃথিবীর বিপদে পড়লে ভাইয়া বলে যে চিৎকার দেন, ওখানে তার চাইতেও হাজার লক্ষ কোটি গুণ বেশি চিৎকার দিবেন, কিন্তু পৃথিবীর কোন বনি আদম আপনার কিয়ামত পর্যন্ত আপনার ডাকে সাড়া দিবে না। অনন্তকাল আপনি থাকবেন। আল্লাহ এখানে কি বলেছেন? খালিদিনা খালিদিনা ফিহা আবাদা। বাড়ি আজকে আছে কালকে থাকে। নদী অঞ্চলের মানুষ যারা থাকে, এই যে আপনার যমুনা, পদ্মা, মেঘনা, বঙ্গোপসাগর, যমুনা, বিভিন্ন নদী অঞ্চলের মানুষ এখান থেকে ওখানে বাড়ি করে, এটা অস্থায়ী। এই যে আপনার বাড়ি, এটা স্থায়ী। এই বাড়িতে আগে আপনার বাপ ছিল, আপনার বাবার আগে আপনার দাদা ছিল, আপনার দাদার আগে তার বাপ ছিল, তার দাদা ছিল। এইভাবে অতীত জীবনে চলে যান। সব মানুষ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়েছেন, আপনি আমিও চলে যাব। রে ভাইয়া, ওই কবরের জন্য কিছু সামান দরকার আছে না নাই? আপনি যখন বাজারের দিকে চলে যান, ভাবি আমার কিছু খরচার জন্য টাকা দিয়ে দেয়, একটা কাগজ ধরিয়ে দেয়, একটা ব্যাগ ধরিয়ে যায়, আপনি বাজার করে নিয়ে আসেন ভাইজান, ক্ষণিকের বাজার। আপনি যখন কবরে চলে যাবেন, ওই কবরের জন্য কিছু নেকামল ভাইজান, রাগ করবেন না, গোসা করবেন। আমাদের এই কথাগুলো, এই কাজগুলো মরণের পর আপনাদের মনে পড়বে। আহারে, এত মহব্বত করে কথা বলেছে, এত হিকমত দিয়ে কথা বলেছে, আর আমরা শুনি নাই। আল্লাহ, আজকে আমাদের নিদারুণ পরিস্থিতি ভাইজান, এই জন্য আসেন। কার যেন মা নাই, কার যেন বাবা নাই, এখানে দু একজন নেককার সন্তান আসেন তো দেখি। আমার হাতটা এখন তরুতাজা ভাইজান, এই হাতটা এই মুহূর্তে টাটকা। কেন আমি 19 তারিখে বিকাল টাইমে আমার বিমান ল্যান্ডিং হবে মদিনাতুল মুনাওয়ারা ইনশাআল্লাহ। আল্লাহ যদি হায়াত বাকি রাখেন। একবারে জবরদস্ত সত্য কথা আপনাদের জন্য প্রাণ খুলে আমি একটু দলপতি মানুষের জন্য দোয়া করবো ভাইজান, কেননা কালকে 2 দিন আর কোনো প্রোগ্রাম নাই। এটা এই বছরের আমার শেষ প্রোগ্রাম, আপনার কি বলে 23-24 সালের শেষ প্রোগ্রাম। শেষ করে আপনাদের এখানে বসেছি, এখানে দু চারজন নেককার সন্তান পেতে চাই, মসজিদে একটু উন্নয়ন হবে ভাইজান। মা বাবাকে কারা মহব্বত করে।